নমস্কার দাদাভাই দিদিভাই, THAMMAR HESSEL-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো টোফু। টোফু বানানোর জন্য আমি সোয়াবিন নিয়েছি। সোয়াবিনগুলো 4 ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম। সেগুলোকে আমি মিক্সিং জারে নিয়েছি, নিয়ে একটু জল নিয়ে পেস্ট করে নিয়েছি। এটা খুব গাঢ় হয়ে গেছে, তাই আমি এর মধ্যে একটু জল মেশাবো, নাহলে আমি এই সোয়াবিনগুলো থেকে দুধ বের করতে পারবো না। একটা ছাঁকনির সাহায্যে আমি সোয়াবিনের দুধ বের করে নেব। আস্তে আস্তে ছেঁকে ছেঁকে নেব। ছাঁকনিতে আর দুধ পড়ছে না বলে আমি একটা আলাদা বাটিতে নিয়ে আরও জল দিয়ে পাতলা করে নিলাম। যে পাতলা হয়ে গেছে জল মেশানোর পরে, এবার আমি এটাকে আস্তে আস্তে পুরো ছেঁকে নেব। এই টোফু বানানোর পদ্ধতি যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আগে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। এখন যারা এই ভিডিওটি দেখছেন নতুন, তাদের কাছে আমাদের অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করার। যে সোয়াবিনগুলো বাকি ছিল আর ছাঁকনি থেকে ছেঁকে যে সোয়াবিনের পেস্টটা বেরিয়েছিল সব একসঙ্গে মিক্সিং জারে দিয়ে আমি বাকি সোয়াবিনের দুধটা বের করে নেব। সোয়াবিনের এই দুধটা আমি বের করে নিয়েছি। সোয়াবিনের এই দুধটাকে আমরা টোফু বলে থাকি, কেউ পনির বলে থাকে। তো এই পনিরের তরকারি অনেক রকমের হয়, নিরামিষ আমিষ সব রকমভাবেই করা যায়। আমিও এই টোফু দিয়ে আপনাদের নতুন নতুন রেসিপি বানিয়ে দেখাবো। একটা কাপড়ের সাহায্যে আমি অবশিষ্ট সোয়াবিনের টুকরোগুলো থেকে চেপে চেপে দুধটা বের করে নেব। দুধটা বের করে নিয়ে আমি বাকি দুধটা কড়ার মধ্যে ঢেলে নেব। নিয়ে কড়াটা আমি গ্যাসে বসিয়ে দেবো। গ্যাসে বসিয়ে নিলাম। গ্যাসে বসানোর পরে আমি গ্যাসটাকে ফুল ফ্লেমে দিয়েছি। এইবার আমি এটাকে নাড়াবো, বারবার করে নাড়াবো। এই দুধের উপরে যে ফেনাগুলো আছে, এই ফেনাগুলোকে আমি হাতার সাহায্যে আস্তে আস্তে তুলে বাইরে ফেলে দেবো। এগুলো থাকলে ছানা কাটাতে অসুবিধা হবে। গ্যাসটা আমি ফুল করে দিয়েছি। বারবার আমাকে এটা নাড়াতে হবে, নাহলে তলায় লেগে যাবে। এবার আমি দুধ ফুটে গেছে, দুধটা ফুটে যাওয়ার পর আমি টক দই নিয়ে এসেছি, ওই টক দইটা এখানে দেব। এটা ভিনেগার দিয়েও কাটা যায়, আপনারা পারলে ভিনেগার দিয়েই কাটাবেন, কেন আমার কাছে ভিনেগারটা শেষ হয়ে গেছিলো বলে আমি এখানে ব্যবহার করতে পারিনি। বাকি দইটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবার নাড়াবো, নাড়াতে নাড়াতে আস্তে আস্তে ছানাটাকে বের করবো এখান থেকে। ছানা কেটে গেছে, জল আর ছানা আলাদা হয়ে গেছে।
এই ছানাগুলো জলটা ওকে দেখা যাচ্ছে সবুজ সবুজ। এবার আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে একটা সাদা কাপড় পেতে নিয়েছি। তার মধ্যে আমি এই ছানাগুলোকে তুলে নেব। সব ছানাগুলোকে আমি এই কাপড়ের মধ্যে নিয়ে ছানার জলটা বের করে নেব। পুরো ছানাটা কাপড়ের মধ্যে তুলে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে কাপড়টাকে হাতের মধ্যে গুছিয়ে ধরে তুলে নেব, নিয়ে আস্তে আস্তে ঘোরাবো। এটা প্রচণ্ড গরম, হাতের মধ্যে লাগছে। এই যে ছানার জলটা বেরিয়ে গেছে। এবার আমি কাপড়টাকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে প্রেশার দিয়ে ছানাটাকে রাখবো। আমি এই ফ্রাই প্যানটা নিয়েছিলাম ছানাটাকে চৌকো করার জন্য, কিন্তু এত গরম পারছি না, সেই জন্য আমি একটা থালার মধ্যে ফ্রাই প্যানটা সরিয়ে একটা থালার মধ্যে নিলাম। নিয়ে জলটা বের করার জন্য আমি এটা প্রেশারে রাখলাম। 2 ঘন্টা পরে আমি ফিরে আসছি। 2 ঘন্টা পরে আমি ফিরে আসলাম। এবার আমি দেখব টোফু থেকে কতটা জল বেরিয়েছে। টোফু থেকে পুরোপুরি জল বেরিয়ে গেছে। টোফুটা পুরো পনিরের মতো তৈরি হয়ে গেছে। এটা বুঝতে পারবেই না কেউ যেটা পনির না টোফু। প্রেশারে রাখার ফলে টোফুর থেকে এক বাটি জল বেরিয়েছে। টোফুটা এখন পুরো পনিরের মতো হয়ে গেছে। আমি এটাকে আপনাদেরকে কেটে দেখাবো যে কত সফট হয়েছে। খুব নরম হয়েছে, মানে খুব নরম হয়েছে, একদম পুরো পনিরের মতো লাগছে। আমি ফিরে আসছি টোফুর রেসিপি নিয়ে, অবশ্যই সাথে থাকবেন।